অসাধারণ স্বাদ, এত দারুণ, এত মজা। উগ্গা মাত্র ডিম দি এত সুন্দর চিচিঙ্গা বা শসিন্দা ভাজি করন যায়, ইয়ান কি বেকে জানেনি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো আছেন নি আনারা? আঁর আপুরা ভাইয়ারা, যাতে যিয়ানতুন দেরেন দেশে বিদেশে বেকেরে আঁর অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিকতা শুভেচ্ছা। আজকে আনাগুলা নতুন এক নতুন ভিডিও লই হাজির হয়ে গেছি আঁই Ohirmaar Kitchen and Lifestyle. আশা করি আনার কাছে ভালো লাগবো, সুন্দর লাগবো। আসলে এত দারুণ সুস্বাদু, মানে এত সুন্দর শসিন্দা ভাজি করি আমরা ডিম দি নোয়াখালীরা। আসলে আনারা যদি দেন একবার যদি খাইতে বইয়েন, তাহলে দেখবেন দেন গো ফাতের ভাত বেগ্গুন শেষ হয়ে যাইব শুধুমাত্র এই শসিন্দা ভাজি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন। এই তো চান আঁই এক্কান প্যান বইয়ে দিছি, প্যানের মধ্যে অন কিছু তেল দি দিয়ে। আসলে এত দারুণ, এত সুন্দর আর এত সুগন্ধওয়ালা মানে শসিন্দা ভাজি আসলে আগে খাইছেন কিনা জানি না, যদি ন খাইতেন আশা করি আনারা আঁর ভিডিও আন দিয়ে বাসা একবার হলেও ট্রাই করবেন। আর বন্ধুরা চান আঁই প্যান বইয়ে দিছি, প্যানের মধ্যে যাক শসিন্দা ভাজি করবাল্লা বলে তেল দিয়ে দিছি, তেল গাইন গরম হয়ে গেছে। তো চান অন আঁই ইয়ানে এক বাটি পেঁয়াজ কুচি করে লইছি, পেঁয়াজ কুচি গান দিয়ে দিয়ে। তারপরে ইয়ানে মরিচ কাটি লইছি, মরিচ গান দিয়ে দিয়ে। আসলে ভাজি জিনিস করবো তো এলাই তেলটা একটু বেশি লাগে, তো আপনারা সয়াবিন তেল বা সরিষার তেল যেটা ব্যবহার করেন, কত বেশি করে তেল দিয়েন কিলে না শুধুমাত্র তেলের উপরে ভাজি হইব, ইয়ানে কোনো হানি ব্যবহার করতেন না। তো এই তো চান, তো ইয়ানে আদা বাটা দিয়ে দিছি, রসুন বাটা দিয়ে দিছি, বেগ্গিন দিয়ে ইয়ান পরিমাণ মতো কত লবণ দিয়ে দিছি। আর ইয়ানে আঁই আর তো ইয়ানে মিক্স করা জিরার গুঁড়ি, ইয়ানে সব রকমের জিরার গুঁড়ি আছে, আসলে এগুলো কারি মশলা কয় আর কি। তো যাক এগুন তো নাই ইয়ানে 1 চামচ দিয়ে দিছি। তো দিয়ে আঁর কাছে দুগো তেজপাতা ইয়ানে শুকাই রাখছিলাম, এগুনের অন ছিঁড়ি দিয়ে দিছি। তো এখান বেগ্গিন দিয়ে ভালা করে আগে আগে কদুর ভাজি লইয়ের, কিলে না আজকে যদি কদুর ভাজি লই তাইলে দেখা গেছে গেরানান সুন্দর আইয়ে বা গেরান অনেক ভালো লাগে। তো যাক এইভাবে করে প্রথমে আগে এইখান কদুর কিছু ভাজি এলেছি ভাজি, তারপর আঁই এনে হলদের গুঁড়ি, মরিচের গুঁড়ি ব্যবহার করিয়ে চান। তারা পুরা ভাইয়ারা এই পর্যন্ত যারা চলে আইছেন ভিডিও, আশা করি ছোট্ট লাইক দিয়ে আঁর ভিডিও আন কন্টিনিউ করবেন। আর ওর কাছে যদি ভালো লাগে আঁর চ্যানেল, ছোট্ট চ্যানেল, এই চ্যানেল আন বন্ধু করে নিয়েন, সাবস্ক্রাইব করে। তো আনারা বেল আইকন অন করে দিয়েন, তাইলে দেখা গেছে আমি বেকের আগে যে সময় ভিডিও দিই বেকের আগে আনারা ভিডিও আন হাই যাবেন। তো চান অন আঁই ইয়ানে চিচিঙ্গা কই আর কি, আমরা শুদ্ধ ভাষা তো, আমরা নোয়াখালী ভাষা তো শসিন্দা কই। শসিন্দা গান আঁই এনে করে কাডি লইছি, কাডি লই অন শসিন্দা গুন ইয়ানে আঁই প্যানের মধ্যে দি দিছি, দি ভালা করে লাড়ি চাড়ি লইয়ের। চান ইয়ানে আঁই মানে ইগুন বেগ্গুন ভিতরে তো লাগি যার লাগি যায়, তারপরও ওইদিকে খেয়াল রাখি, তারপরও যাক চান কত লাড়ি চাড়ি লইবার কারণে ইগুন তো হানি ছাড়ি দিছে। তো আসলে শসিন্দা ভাজি করতে গেলে বেশি সময় লাগে না, অল্প সময় কিনলে না অল্প আগুনে বা অল্প তাপের মধ্যে অই যায়, শুধুমাত্র কতক্ষণ ঢাকনা দিয়ে রাখলেই হয়। তো চান অন আঁই ইয়ানে জাকা নাকা করে করে ভাজি লইয়ের ইগেনেরে।
আসলে শসিন্দা ভাজি করলে অসাধারণ লাগে। আসলে এত স্বাদের শসিন্দা ভাজি কিলে এনে বেশি উপকরণ লাগে না, ঘরে থাকার অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমরা রাঁধিয়ে লাইতাম হারি, সরি বাজিয়ে লাইতাম হারি। তো দেয়া গেছে যে যাকে শসিন্দা গান সানা ইয়েনে 10 মিনিট ডাকনা দিয়ে রাখছি, আর অনিয়নে কতখান হানি বার হয়েছে, এই হানি গান দিয়ে কিন্তু শসিন্দা গান মানে জোশ হয়ে যাব। তো বেশি এনে হানি দেন লাগে না, আপনাকে যদি শসিন্দা জোশ না হয় তাহলে অল্প চাইলে কিন্তু হানি দিতেন হারেন আর কি। তো সানা ইয়েনে আবারও বালা করে লাড়ি সাড়ি আনা করে দিয়ে গেছান কত হানি বার হয়েছে। তো আর ভাইয়ের আপুরা এই পর্যায়ে সানাই ওকে ডিম লইছি, ডিম লই ডিমকে ঠাস করে বাঙ্গি দিয়ে দিছি। কিলে না আসলে শসিন্দা বাজি এনে করলে ভালো লাগে না, যদি ওকে ডিম বা দুগা ডিম দিই তাহলে দেয়া গেছে এটা স্বাদ আরও বেশি বাড়ি যায়। আর শসিন্দা গান যে সময় বাজি দেয়া গেছে এত সুন্দর গেরান সুশি আসলে আর হুড়া করবে ম ম হয়ে গেছে। তো আসলে যাক সান তাই এনে ওকে ডিম দিই যাক বাজি এলাইছি, যেহেতু শসিন্দার পরিমাণ কম, আর যদি বেশি হয় তাহলে আপনারা আর একটু বেশি করে দিয়েন ডিম। তো এ পর্যায়ে যাক সানাই ভালো করে লাড়ি সাড়ি লইয়ের। তো যাক এগুলো আস্তে আস্তে অল্প আগুনেতে বইয়ে রাখতে হইব, বইয়ে রাখলে এখানে আস্তে জোশ হয়ে যাইব। তো বন্ধুরা আপুরা আপনারা যদি একে করে শসিন্দা বাজি করেন দেখবেন আপনারা মেহমান অতিথি যাত্রা ইয়েন একটা নতুন ডিশ হিসাবে তারা সামনেও দিতেন হারবেন। আর দেখা গেছে অনেক মানুষ কিন্তু একে করে বাজি করে স্বাদ করে খাইতে জানে না, তো দেখা গেছে এভাবে করে যদি আপনারা দেন তাইলে তারা যাক চমক লাগি যাইব আর কি এত কাছে যে এত স্বাদের এত সুন্দর শসিন্দা বাজি ডিম দিই। এই ওকে মাত্র ডিম দিছা নাই কত শসিন্দা বাজি এলাইছি কত দারুণ হয়েছে। আর ইয়েনে চান এতে ইয়েনে আমি অল্প তারপর বইয়ে রাখছি, তারপরও নিচে হালকা হালকা লাগি যায় আর কিন্তু শসিন্দার মধ্যে লাগাইয়েন না। তো যাকে এর ভিতরে করে জোশান ওই যা লাগছে তার শসিন্দা প্রায় জোশ হয়ে গেছে, আর অল্প সময় লাগবো। তো আপুরা ভাইয়েরা এই পর্যন্ত যা তারা আইসেন আর ভিডিও আশা করে স্কিপ করিয়েন না, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে স্থান দেখবেন। এই করে চাইলে আপনারা সহজে রান্না কীভাবে শিখতে পারবেন এটাই বুঝবেন আর কি। তো আপুরা ভাইয়ারা সানাইয়েন 100 হিটে দিয়ে মানে বইয়ে রাখছি কতক্ষণ, এর ভিতরে দেওয়া গেছে আর শসিন্দা গান ভাজি হয়ে গেছে। সান আলহামদুলিল্লাহ দেখতে কি দারুণ কি অসাধারণ লাগে, দেখতেও কি সুন্দর আর খাইতে তো অসাধারণ সুস্বাদু আসিল। তো আপুরা ভাইয়ারা এই পর্যন্ত যাত্রা আর ভিডিও লগা আসছিলেন ব্যাকের অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ। আর নগরে আনারা আর ভিডিও লগা আসছেন আর যারা ওকে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ওকে লাইক কন্টিনিউ করেন। আর দেখা গেছে আমার চ্যানেলে যারা নতুন আছে বন্ধু ওই সাবস্ক্রাইব করি আর পাশে থান। আর যাক আশা করি আপনারা এক করে যদি ঘরে সুন্দর বাজি করেন তাইলে নগো খাইতে আর মানে খারাপ লাগবে না, ভালোই লাগবো। তো আপনাকে আশেপাশে যারা বন্ধু বান্ধবরা আছে আশা করি হাতের কাছে আর ভিডিও শেয়ার করে দিবেন। শেয়ার করলে কী হইব আসলে হাতারাও যাক দেখি ডিম দিয়ে শসিন্দা বাজি করতে পারবো। কিলেন আমরা সবসময় তো বেশিরভাগ শসিন্দা রান্ধিয়ে খাই মাছ দিয়ে, আসলে শুধুমাত্র রান্ধি খামো একখান রেসিপি একরকম করুম এটা তো নয়। তো যাকে এক করে যদি বাজি করি তাহলে দেয়া গেছে আঙ্গ পরিবারের মানুষেরাও খাইব বা হাতারাও খায়, দেখবেন সুনাম না করে থাকতে না।
তো আশা করি আপনার কাছে ভালো লাগবে। যদি আঁর ভিডিও ভালো লাগি থাকে তো আনারা আনাগো সুন্দর সুন্দর মতামত বা যে আনাগো মন্তব্য আসলে আঁর কমেন্ট বক্সে জানাইতে ভুলিয়েন না। আনাগো এক এক সুন্দর সুন্দর কমেন্টে আসলে আঁর কাছে অনেক ভালো লাগে। তো কি অবস্থা আপনাগো? যাক, আপনাগো আশা করি আনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনারা আঁর ভিডিওর লগে থাকবেন, ওহিরমার কিচেনের পাশে থাকবেন। আসলে আনারা পাশে থাকলে আনাগো সহযোগিতায় আঁই সামনের দিকে আগাই যামু। আর যাক, আঁর নোয়াখালীর ভাষা আনাগুলো আরও নতুন নতুন করার ভিডিও লই আমু। চান বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে শসিন্দাগান, আসলে খাইতে তো এখানে আরও দুর্দান্ত আছিল। তো বন্ধুরা, যাত্রা যাত্রা আছেন, ভালা থান, সুস্থ থান, আল্লাহ হাফেজ।